পরিবর্তন করবেন?
হুম।
আর দর্শক, একটি মুরগির চারটি পা হলে চারটি মুরগির মোট কয়টি পা? আপু বলেছে কয়টি?
ষোলোটি।
ষোলোটি বলেছে। সঠিক উত্তর হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা আপুর কাছে আবারও ফেরত যাবো। আপু কোনো চেঞ্জ করবেন নাকি পরিবর্তন করবেন, ওখানেই থাকবেন?
ওইটাই।
ওটাই।
হুম।
যাই হোক, সঠিক উত্তর হলো না। এটা হচ্ছে একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
এখন মোট পা না মুরগির পা?
আপনি ভালো করে শোনেন, একটি মুরগির যদি একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
চারটি মুরগির ষোলোটি, মোট ষোলোটি পা হবে, কিন্তু মুরগি সবগুলোর তো চারটে চারটে করে পা হবে, তাহলে ষোলোটা হবে।
না, আপনার চারটি কথা উনি বল। হ্যাঁ, ষোলোটা হবে।
হুম।
কিভাবে?
চারটে মুরগির, একটা মুরগির চারটে পা না, তাহলে চারটে মুরগি যদি হয়
মোট কয়টি পা হবে?
একটারে চারটে ষোলোটা।
ষোলোটা।
হুম।
সেটা কিভাবে?
ওই তো আপনি এখন যোগ করতে বলছেন না বিয়োগ করতে বলছেন, আপনি তো বলছেন মোট কতটি পা হবে,
আপনি আবারও শোনেন, একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে আপনার কাছে কোশ্চেন, চারটি মুরগির মোট কয়টি পা হবে?
ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হ্যাঁ।
শিওর?
হুম। না, ওনার প্রশ্ন করছে যে চারটে পাও।
না, বাইরের কথা বাদ দেন, আপনার কাছে কোশ্চেন, একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
হুম। ষোলোটি।
ষোলোটি হবে।
হুম।
কমবে না বাড়বেও না?
না, আপনার প্রশ্ন অনুযায়ী এটা ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হ্যাঁ।
না, আমরা আছি এই মুহূর্তে গুগলি প্রোগ্রামে, আপনাকে সেইভাবে চিন্তা করে বলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
হ্যাঁ, ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হুম।
শিওর?
হুম।
শিওর। যাক, আপনার সঠিক উত্তর আমি নিতে পারলাম না। দর্শক, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাবেন। একটি মুরগির ধরেন চারটি পা, আপনার কাছে কোশ্চেন, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
ধরলাম একটি মুরগি তো কখনো চারটি পা হতে পারে না।
না, অঙ্কে লেখা আছে,
তা অঙ্কে তাহলে ভুল লিখছে।
অঙ্কে না, গণিতে তাই আছে। আপনাকে বলতে হবে একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
এটা মানে এটা তো কেউ দেখে নাই যে কোনো মুরগির চারটি পা হয়,
হুম,
যে কেমনে সম্ভব?
সম্ভব না।
না, এটা তো সম্ভব না।
হ্যাঁ দর্শক, একটি মুরগির চারটি পা যদি হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা? সঠিক উত্তর কী হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা চলে যাবো ভাইয়ের কাছে। ভাই, একটি মুরগির যদি চারটি পা হয় চারটি মুরগির মোট কয়টি পা?
হুম, বলেন। চারটি মুরগি আটটি পা, আটটি পা কনফার্ম, শিওর।
আটটি পা। শিওর? গিফট নেবেন নাকি?
যদি পাওয়ার হয় তাহলে তো অবশ্যই পাবো।
আচ্ছা, কিভাবে? জনগণ জানতে চায়।
জনগণ এখানে আপনার অঙ্কে ভুল, যদি অঙ্কের কথা বলেন অঙ্কে তো অবশ্যই এটা লিখে নাই, এটা আপনার মন করা, তার কারণ এটা কখনোই পসিবল না।
আচ্ছা আচ্ছা
আজ পর্যন্ত বিধাতার মানে সৃষ্টির মধ্যে কেউ দেখে নাই যে মুরগি বা হাঁসের কখনোদিন চারটা পা।
আচ্ছা,
গরুর তিনটা পা হয়েছে বা কোনো গরুর দুইটা পা হয়েছে, কিন্তু মুরগি কোনোদিন চারটা বা তিনটা এরকম হয় নাই, মুরগির দুইটা পাই
না অঙ্কে তাই লেখা আছে একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
না। আচ্ছা, অঙ্কে আপনার কি লাগে লেখুক, চারটি মুরগি আটটি পা, আটটি পা।
চারটি মুরগির আটটি পা।
জি, শিওর।
শিওর? কোনো পরিবর্তন করবেন না?
না, কোনো পরিবর্তন নাই, চারটি মুরগি আটটি পা।
আচ্ছা, যাই হোক, আপনার সঠিক উত্তর আমরা নিতে পারলাম না। আর দর্শক সঠিক উত্তর কী হবে অবশ্যই আপনারা লিখে যাবে। একটি মুরগির, ধরেন একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
মুরগি তো পা দুইটা থাকে।
না, গণিতে লেখা আছে একটা মুরগির চারটি পা।
এখানে হবে মুরগির পা দুইটাই থাকে। আপনার কোশ্চেন যেহেতু গুগলি, তা মুরগির পা তো দুইটা থাকে।
মুরগির পা দুইটাই থাকে।
আপনার যেটা চারটা সেটা হবে না। চারটা মানে হচ্ছে হ্যাঁ, চারটা মুরগির আটটা পা হবে।
আর আমরা ধরে নিছি তাহলে মুরগির পা, না, একটা মুরগি চারটা পা বলছে, তাহলে চারটা মুরগির কয়টা পা হবে?
চারটা মুরগি বলছে না, তাহলে
মনে করেন একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটি হবে যদি আপনি গাণিতিকভাবে ধরেন তাহলে ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হ্যাঁ, আর যদি হ্যাঁ, মুরগির পা দুইটা,
মুরগির পা দুইটা হয়, আমার ওইটা অ্যান্সার থাকবে। হ্যাঁ, এটা অ্যান্সার থাকবে।
তাহলে আমরা সঠিক উত্তর কোনটা নিব?
মুরগির পা দুইটা, এবং যদি আপনি গাণিতিক দিক দিয়ে ধরেন তাহলে ষোলোটা হবে।
গাণিতিকভাবে হইলেও পা দুইটাই হয়, মুরগির পা দুইটা, এটা অ্যান্সার হবে।
উনি ধরার কথা, উনি ধরে নিতে বলছে।
আপনারা
ওনার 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 কোশ্চেনটা ছিল ধরে নেওয়া।
প্রশ্ন তো এখানে, গুগলি বুঝিস না?
আমি ধরেই নিছি।
মনে করেন মনে করেন একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
এখানে গুগলি, মুরগির দুইটা পা, এটাই হবে।
উনি মনে করতে বলছে, আমি তো সেটাই আমি তো সেটাই বললাম, মুরগির দুইটা পা,
মনে পড়, মুরগির দুইটা পা, এটাই সঠিক অ্যান্সার হবে।
তাহলে কয়টি পা হচ্ছে?
মুরগি যদি দুইটা পা হয় সেক্ষেত্রে চারটি মুরগি আটটা পা হবে।
আটটা পা হবে।
হুম,
না, আমি তো বলছি চারটি মুরগি, সরি আমি বলছি চারটি পা।
কিন্তু মুরগির তো চারটি পা হয় না,
মনে করেন একটি মুরগির চারটি পা, তাহলে মোট চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটি হবে।
ষোলোটি হবে।
জি,
আটটি হবে, মুরগির দুইটা পা হয়।
আটটি হবে।
আমি ওইটাতেই,
আপনি বলছেন আটটি, আপু বলছে ষোলোটি, কোনটা নিব?
যেটা ঠিক হবে সেটাই।
আমি আমারটা ডিসিশন যেটা বলছি সেটাই, মুরগির দুইটা পা।
তা যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, কিন্তু সঠিক উত্তর হয়নি। ধরেন একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
জি। একটি মুরগির চারটি পা, একটি মুরগির তো দুইটি পা, চারটি পা তা না।
না, অঙ্কে লেখা আছে একটি মুরগির চারটি পা।
জি।
আপনার কাছে কোশ্চেন, চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটি পা।
ষোলোটি পা। হিসাব করছেন?
হ্যাঁ।
শিওর না কোনো পরিবর্তন করবেন?
না, শিওর।
শিওর, কোনো পরিবর্তন করবেন না?
না।
আমি দুঃখিত যে আপনার সঠিক উত্তর হয়নি।